হাঁস বিক্রি করলেন সত্তর হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
তারপর আপনি
সতেরো হাজার টাকা দিয়ে আমি একটা গরু কিনলাম।
হুম হুম
ওই গরু কিনে তখন আমি এই গরুর থেকেই লালন পালন করতেছি।
এই অবধি নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে চাই সমাজে, তাহলে অবশ্যই পারবো। সে শুরুটা যতই ছোট হোক।
যে গরু হাঁস মুরগি না পারলে কেউ কোনোদিন বড় হতে পারবেন না। তখন ওই গরু এক স্বামী খালি খাটলে খরচ করে নিয়ে আলে ওই যে পোষাবে পোষাবে না, সবাইকে আয় করতে হবে, সবাইকে খাটাখাটি করতে হবে।
হুম হুম কি না,
হাঁসটা আমার মা দিছিল, মা টাকা দিছিল আমার, আমি ওই টাকা দিয়ে আমি কোনো জিনিস নিইনি বা কাপড় চোপড় নিইনি, ওই টাকা দিয়ে আমি হাঁস একটা কিনছি আমার।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আপনারা জানেন গরুর খামার নারীর অর্থনৈতিক স্বাধীনতা এনে দেয়, এনে দেয় পরিবারে তার গ্রহণযোগ্যতা, আর এই গ্রহণযোগ্যতা থেকে নারী স্বাধীন সত্তার যে বিকাশ ঘটাতে পারে, আর এরই মধ্য দিয়ে দেশের উন্নতি এবং সমৃদ্ধি হয়ে ওঠে। যুবকথা গ্রাম শহরের আনাচে কানাচের খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করে এই কারণে যাতে করে যুব এবং যুব নারীরা উদ্বুদ্ধ হয়। আর তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার রামচন্দ্রপুর গ্রামে। এখানে একটা নারীর খামার আছে, সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসি ভালো বাবা।
হ্যাঁ, আমি শুনছি আপনার সুন্দর খামার আছে, আর পাশাপাশি এর আগেও আপনার খামারে একটা প্রতিবেদন আমি করছিলাম।
হ্যাঁ
তো আপনি গরু কেন পালেন বলেন তো?
হ্যাঁ, গরু আমার যাপন জীবন গরু দিয়েই তো আমার শুরু হবে। আমি কি করে খাবো, জমি নেয় জমা নেয়, এই গরু দিয়ে সব কিছু আমি করতেছি।
হুম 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 আচ্ছা,
গরু মনে করেন যে গরুটা আমি কিনলাম, মানে হাঁস কেনার টাকা দিয়ে আমি গরু কিনেছি।
হুম আচ্ছা, আমরা ওদিকে যাব পরে। হ্যাঁ, তো আমরা আগে গরুটা দেখে নিই কয়েকটা, তারপরে কথা বলবো আপনার সঙ্গে।
হ্যাঁ দেখে নেন।
আপনি যে গরুটা পালন করেন, করে কি সংসার আসলে উন্নয়ন হয়?
হ্যাঁ হয়।
কেমন উন্নয়ন হয় বলেন তো?
এই গরু বেচে আমি হলে এই বাড়ি ঘর করলাম, এই গরু বেচে আমি একটা ছেলে মনে করেন যে জমি নিয়ে জমি টাকা নিয়ে আবার ফির ছেলে বিদেশ পাঠালাম একটা।
হুম আচ্ছা, আপনি দেশি গরু কেন পালন করেন? আপনার কেন ক্রস?
দেশ আমি এই গরু প্রথমে কিনেছি, এই গরু দিয়ে আমি সবকিছু করতেছি, এই গরু আর গোয়ালের আমি বার করিনি।
না, সে ঠিক আছে, কিন্তু আপনি যদি এই গরুগুলাকে আরো উন্নত জাতের করেন বা সংকর জাতের করেন, তাহলে তো আপনার বেশি লাভ হতো।
বেশি লাভ হবে এদিকে খাওয়া খরচ বেশি আগে, ওই গরুগুলার খাওয়া খরচ বেশি না, এটা অল্প দিয়েই হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি খেয়ার পানি খেলেই গরু ম্যানেজ করি।
আর কি সুবিধা আপনার দেশি গরুতে?
এই দেশি গরুতে যে বাছুর দেয়, বাছুর দেয় মনে করেন যে তাড়াতাড়ি এই যে আবার গাভী হচ্ছে, আর ওলা গরু দেরিতে হলে এক হয়, মনে করেন হিট আসে, আর এলা গরু তাড়াতাড়ি আসে।
হুম হুম আচ্ছা, হিট হয়। আচ্ছা
তিনটা চারটা আবার গাভী,
আচ্ছা, তো আচ্ছা, এখন কি অবস্থায় আছে?
আবার গাভীন এই দুই মাসের।
কয় মাসের? হুম, কি বীজ দিচ্ছেন আপনি?
আমি এবার ফিজান দিনেছি।
ফ্রিজিয়ান দিচ্ছেন। আচ্ছা, দুধ কত দেয়?
দুধ হয় দু কেজি আড়াই কেজি পর্যন্ত দুধ হয়।
এগুলো দুধ দোন না দোন না?
আমি ওই খাওয়ার দুধটা বার কিনে বাছুর খেলে।
হ্যাঁ, কিন্তু এই গাভীর থেকে আসলে ফ্রিজিয়ান বাচ্চা যদি হয় তাহলে কিন্তু দুধ নেওয়া যাবে না, খাওয়া যাবে না।
হ্যাঁ না আমরা নিই না, আমরা খালি খাওয়ার দুধ বার করি।
হ্যাঁ, আপনার এই গরুটার কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা এটাকে একবার দিল,
আচ্ছা, একবার দিচ্ছে না?
হ্যাঁ, এটা গায়ে দুই নি আমরা।
এটা দুধ কতগুলো হয়? ও, আর এই বাছুরটা আছে তো এখানে ওই পাশে আছে।
এই যে বাছুর বিক্রি করি। হ্যাঁ, এই যে বাছুর,
আচ্ছা, আমরা ওই পাশে যাই, বাছুরটা দেখবো। তারপরেরটা দেখতেছি, ওই যে ওইটা, ওইটা কয়টা বাচ্চা দিচ্ছে?
এটা এটা চার বিয়ান দিল একটা, এটা চার কেজি পাঁচ কেজি পর্যন্ত দুধ দেয়।
এটা দুধ কতগুলো হয়? এখন কি অবস্থায় আছে?
এখন গাভিন এখন অনেক বাছুর আছে, এই যে বাছুর ছয় মাস হয়নি না, তিন চার মাস পাঁচ মাস হচ্ছে।
আচ্ছা, এখন হিট হয় নাই। ও, বাচ্চার বয়স, বাচ্চার বয়স পাঁচ মাস, তারপরে হিট হয়নি?
হ্যাঁ, বাচ্চা না,
না, তো হিট হওয়া লাগবে তো এটা।
এই গরু আনা খাওয়ার এক হয়ে গেছে তো এই জন্য।
হুম, না, এটা দরকার হলে আপনি ডাক্তারের সঙ্গে দেখা করবেন, ডাক্তারের সঙ্গে দেখা করে উপজেলা প্রাণী সম্পদ অফিসে গিয়ে যোগাযোগ করবেন, করে দরকার হলে ট্রিটমেন্ট দরকার আছে।
হ্যাঁ, করেছি করেছি।
তাহলে এই যে পাঁচ মাস বাচ্চা বাচ্চা হচ্ছে না, তাহলে তো আপনার লস হবে আবার। আর আপনার এই যে এটা,
হ্যাঁ, হবেই তো। এটা গাভি, ওটা গাভি দুই মাস হচ্ছে লাদে কিনেছি।
এটা দুই মাস হলো
হ্যাঁ, এটা দুই মাস হচ্ছে।
কিনেছেন না ইয়ে বাড়িরই, এটা হিট হয়েছিল, বাচ্চা ইয়া দিয়েছেন, বীজ দিচ্ছেন।
এলে বাড়িরই, সব বাড়ি গরু, একটাও কিনিনি। হ্যাঁ, এটা বীজ দেওয়া হয়নি, আমরা ওই ডাক্তার বলতেছে আর এবার উঠলে দেন।
আচ্ছা, ওই যে পরের যে কালোটা দেখতেছে ওইটা,
এটা মা তো বিক্রি করলাম, এটা মনে করেন যে এটা আড়াই বছর দেখলো, আড়াই বছর
হুম হুম, আচ্ছা, এটা কি এর আগে হিট হয়েছে না এই প্রথম?
প্রথম প্রথম এই দুই মাস হচ্ছে।
হুম, কয় মাস হলো? কি জাতের বীজ দেওয়া আছে?
এটা এটা এই নর্মাল দিচ্ছে প্রথম গরু, কিছুই হালকা দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা কয় মাস হয়েছে বয়স?
এটা এটাও এটা মনে করেন দুই বছর হয়নি পুরা।
আচ্ছা আচ্ছা, তো এগুলা নিয়ে কি পরিকল্পনা আপনার, যে আগামী দিনে সব গাভী বানাবেন?
হ্যাঁ, গাভী বানাবো।
আচ্ছা, এই পাশে এদিকে চারটার মতো বাছুর দেখতেছি, তাই না? আচ্ছা, এই যে আপনার খামারে আমি দশটা গরু দেখতেছি এখন, তার মধ্যে বাছুরও, বাছুর কয়টা?
হ্যাঁ,
তো আপনি বাছুরগুলো কত মাস বয়স হলে বিক্রি করেন আপনি?
এই যে ছয় মাস হচ্ছে বাছুরগুলোর বয়স।
আচ্ছা, এখন বিক্রি করবেন এগুলো, তাই তো?
বিক্রি হয়, বিক্রি করবো
আচ্ছা, এগুলো এই ছয় মাসের বাচ্চা বিক্রি করলে আপনি কত পান?
এই এক লাখ বিশ, বাছুরগুলোর চাল এক লাখ বিশ।
একটা বাছুর থেকে এক লাখ বিশ হাজার আসছে।
হ্যাঁ, দুটাই মিলে এক লাখ বিশ হাজার টাকা বিক্রি করলাম।
আচ্ছা, এর আগে আপনি কোনো কিছু বিক্রি করছেন মানে এই এই দুই পনেরো বিশ দিনের মধ্যে?
হ্যাঁ, করেছি একটা আড়া।
আচ্ছা, আপনার খামারের বাছুর সেটা ছিল, কত দিয়ে বিক্রি করছেন?
হ্যাঁ, করেছি এক লাখ, ওটা পনেরো হাজার ধরেন।
তাহলে এই যে এইভাবে আপনি গরুর খামার থেকে প্রতিনিয়ত টাকা পয়সা আসে, তাই না?
হ্যাঁ, করি। আমি এই বাড়ি করলাম ওই টাকা দিয়ে, আবার বাড়ি একটা ছেলে করে দিবে, ছেলে ঘরে অভাব কষ্ট, এই গরু দিয়েই কিছু আয় আসে।
হুম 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 হুম
আর বছরকার খাওয়া ছেলেরা এমনি কামাই করে খরচ করে খায়।
আচ্ছা আচ্ছা, তার মানে গরুটা তা বেশ লাভজনক আপনার মনে হয়?
হ্যাঁ, গরু দিয়ে আমি সবকিছু করলাম।
আপনি কি কি করছেন?
এই যে মনে করেন যে ছেলে ঘরে এই জায়গা বাড়ি ঘর এই এলাকা গরু বেচা টাকা দিয়ে করলাম।
হুম
কিছু বাবা মারা যাওয়ার পর ছেলে ঘরে এক বিঘা জমি ছিল, সেটা বন্ধ মনে করে আসলে ঘুরে নিচ্ছি। এই ছেলে ঘরে নিয়ে লালন পালন করে বাড়ি ঘর করতে বহু টাকা নিয়ে গেছে, সাত আট লাখ টাকা নিয়ে গেছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, আপনার এই বাছুরটা তো বকনা বাছুর, এর বয়স কত?
হ্যাঁ, এর বয়সে দুই বছর হয়নি।
আচ্ছা, এটা নিয়ে আপনি কি করার পরিকল্পনা?
এটা বাড়ি থুবো।
বকনা, এটা তো বকনা।
হ্যাঁ,
আচ্ছা, এটার বয়স কয় মাস?
এটা এই যে ছয় মাস হচ্ছে, পাঁচ মাস হচ্ছে।
আচ্ছা, এটা কি রাখবেন না বিক্রি করে দিবেন?
এখন বলতে পারবো না, টাকার তো কোনো সম্ভব বা দরকার না, আগে বিক্রি করবো।
মানে প্রয়োজন হলে বিক্রি করবেন, আচ্ছা বিক্রি করবেন।
হ্যাঁ, না হলে করি না আমি গরু বিক্রি,
আচ্ছা আচ্ছা। আর ওই যে ওই পাশে দেখতেছি একটা এরে বাছুর দেখতেছি।
এলা বিক্রি করে দেবো।
আচ্ছা, এটা এটা বিক্রি করলে দাম কেমন হবে এখন? দাম মানে আপনার তো এক লাখ বিশ হাজার টাকা দাম।
এখন এলা
আপনার এই বাছুরটা আর আগে যে বাছুরটা দেখলাম, এই দুটা মিলে তো এক লাখ বিশ হাজার
হ্যাঁ এক লাখ বিশ হাজার
দাম করে গেছে না টাকা দিয়ে গেছে?
টাকা দিয়ে গেছি।
আহ তাহলে এই টাকা কি করবেন, গরু কিনবেন না এই?
না, গরু কেনার সিদ্ধান্ত নেই, আমি বাড়ি বাড়ি বাবা ছেলে হরক করে দেবো।
আচ্ছা আচ্ছা, বাড়ি করে দিবেন, তার মানে টাকা জমা করতেছেন এভাবে।
হ্যাঁ, বাড়ি করে দেবো। হ্যাঁ, এভাবে করে আস্তে আস্তে বাড়ি করে দিই ছেলে।
আচ্ছা, এই মোট তো গাভী চারটা, বাছুর কয়টা হয়?
হ্যাঁ, মনে করেন যে চারটা বাছুর আসে,
হুম, চারটা বাছুর কত বিক্রি করেন এক বছরে বা এরকমই মনে হয়?
বেশিও করি, এক লাখ দেড় লাখ টাকা, এক লাখ বিশ হাজার, এক লাখ পনেরো হাজার, এক লাখ দশ হাজার ইনকাও বেশি বড় করে, একটাই একটাই বেশি।
মানে দুটা মিলে না একটা মিলে? আচ্ছা, একটা মিলে না দুইটা? একটা মানে বড় করেন সেটা।
হ্যাঁ, বড় করেন সেটা।
আচ্ছা আচ্ছা
এই অল্প দিনে বিক্রি করলাম।
আচ্ছা, আপনি এই যে ধরেন আপনার এই গরুর খামারটা, আপনার সংসারটা,
গরুর থেকেও আসে, ছেলেরাও বাহির থেকে কাজকর্ম করে, না করলে গরুরা খাবে কি করে? খের দেওয়া লাগে, গরু গরু ভুসি দেওয়া লাগে, খোল কিনা লাগে, তার সঙ্গে
হুম হুম আচ্ছা, প্রতিদিন এই খামারে খরচ কেমন হয় আপনার?
খরচ। এই যে মনে করেন যে হলে একটা করে ভুসির বস্তা আনি, পনেরো দিন পর পর একটা করে বস্তা আনতে হয়,
একটা বছরের দাম কত?
তিন তিন হাজার।
তিন হাজার। তাহলে পনেরো দিনে তিন হাজার টাকা আপনার খরচ হয়।
হ্যাঁ,
তাহলে মাস শেষে দুই মাস, এক মাসে ছয় হাজার টাকা হলো।
ছয় হাজার টাকা আসে
তাহলে বছরে কত খরচ হলো?
বছরে। এখন যত টাকা খরচ আমরা গরু পালি লেনদেন করে অত হিসাব করে চলি না আমরা।
প্রায় সত্তর আশি হাজার টাকা। এই ভুসি খাওয়ান না আর কিছু খাওয়ান?
ভুসি খিলাই আমি বেশিরভাগ, না আমি খেয়াল পাইনি।
আর কিচ্ছু খাওয়ান না।
আর ভুসি এই তো বিনে ডাক্তার একটা আছে, ডাক্তারের পশু ডাক্তার হাসপাতালে ওনা আছে, যখন ডাকবো তখন আসে।
আর অসুখ বিসুখ হলে? হুম হুম। আচ্ছা, আপনি টিকা টুকা দেন সব?
সব দিনই, আগেই দিইনি, কৃমি করিনি।
আচ্ছা, আর কৃমি? তা আপনার যে জীবনের যে অবস্থাটা, এই আপনি তো শুরু করছেন এই খামারটা কিভাবে একটু বলেন তো আমাদের।
এই খামারটা মনে করেন যে শুরুর থেকে আমি হাঁস কিনেছিলাম, হাঁসের থেকে আমি হাঁস বিক্রি করে গরু কিনেছি। এই একটা গরুর থেকে আমি তখন থেকে আমি গরু কিনা বেচা করতেছি।
আচ্ছা, তার মানে হাঁসটা কিনছিলাম প্রথমে, হাঁসটা কে দিছিল আপনাকে নাকি না?
হাঁসটা আমার মা দিছিল, মা টাকা দিছিল আমার, আমি ওই টাকা দিয়ে আমি কোনো জিনিস নিইনি বা কাপড় চোপড় নিইনি, ওই টাকা দিয়ে আমি হাঁস একটা কিনছি।
হ্যাঁ হ্যাঁ।
আমার নন্দা হাঁস বিক্রি করবো, আমাকে বলে যে একটা হাঁস বিক্রি করবো, সে নিবি নাকি? তখন আমি ওই টাকা হাঁস কেনা বাদ দিয়ে, ওই কাপড় নেওয়া বাদ দিয়ে আমি জায়গা হাঁস নিয়েছি।
হুম,
ওই হাঁসের থেকে আমি এই গরু লালন পালন করতেছি।
মানে তাহলে প্রথমে ওই একটা হাঁস থেকে কয়টা হাঁসের বাচ্চা হয়েছে
একটার থেকে দশটা বাচ্চা সহকারে কিনেছি, একশোটা হাঁসের বাচ্চা আমি করেছি পরবর্তীতে।
পরবর্তীতে?
করার পরে মেলা হাঁসের বুড়ানি হয়ে গেল যখন, তখন হাঁসগুলো আমি বিক্রি করে দিলাম।
হুম, পরে হুম হুম হুম
দেওয়ার পরে তখন সতেরো হাজার টাকা দিয়ে আমি একটা ওই হাঁস বিক্রি করলাম, সতেরো হাজার টাকা।
হাঁস বিক্রি করলেন সত্তর হাজার টাকা। তারপর আপনি
সতেরো হাজার টাকা দিয়ে আমি একটা গরু কিনলাম।
হুম হুম
ওই গরু কিনে তখন আমি এই গরুর থেকেই লালন পালন করতেছি, আর এই ছেলে ঘর নিয়ে লালন পালন করি।
এই অবস্থায়। আচ্ছা, এখানে যে যে বাড়ি দেখতেছি আপনার ইটের বাড়ি, এটা থেকে এখান থেকে
এখন গরুর থেকে করেছি, কিছু বাবার বাড়িতে নিয়ে আসি, কিছু ছেলেরা কামাই কাজ করেছে, এইভাবে হ্যাঁ গরুর থেকেও আইসে, গরুর থেকে বেশি আইসে।
হুম তার মানে গরুটাই তো উপলক্ষ, গরু না থাকলে কি আপনার পাশে? সুপ্রিয় দর্শক, আপনাদেরকে এ ফাঁকে বলতে চাই যে আসলে ওই যে বিন্দু বিন্দু করে যে বিশাল সমুদ্র গড়ে ওঠে, ঠিক তেমনি সেই হাঁসটাও একটা বিন্দু ছিল মাত্র ওনার কাছে, আমার এই মা বয়সী মায়ের কাছে একটা বিন্দু, একটা হাঁস থেকে আজকে উনি আজকে এই জায়গাটা চলে আসছেন। তার মানে প্রতীয়মান হয় যে আমরা যদি নিজেকে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে চাই সমাজে, তাহলে অবশ্যই পারবো, সে শুরুটা যতই ছোট হোক। আচ্ছা, আমাদের দেশে তো অনেক মেয়েরা আছে যে তারা এইভাবে গরু পালন করে না বা এইভাবে তারা নিজেকে প্রতিষ্ঠিত করার যে প্রত্যয় সেটা তাদের থাকে না, তো তাদেরকে আপনি কি বলবেন বলেন তো?
তা দেখো আমি বলি যে গরু পাললে গরুতে উন্নতি আসবে, আয় আসবে। আমার বোনকে বলি, বউ বেটিকে বলি, সবাইকে আমি এই সিদ্ধান্তই দিই যে গরু হাঁস মুরগি না পারলে কেউ কোনোদিন বড় হতে পারবেন না।
হুম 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 হুম
তখন ওই গরু এক স্বামী খালি খাটলে খরচ করে নিয়ে আলে ওই যে পোষাবে, পোষাবে না। সবাইকে আয় করতে হবে, সবাইকে খাটাখাটি করতে হবে।
হুম হুম
গরু পালো, হাঁস পালো, মুরগি পালো, এলাতে কিছু আয় আসবে।
হুম হুম।
সবাইকে আমি বলি।
আর সেখান থেকে বেকারত্ব চলে যাবে, তাই তো? মানে তারা বেকার ঘুরে বেড়ায়।
হ্যাঁ, বেকার ঘুরে বেড়ার থেকে এই কাজগুলা কর্মগুলা করা লাগবে।
হুম হুম হুম।
বেশি বেশি যদি না পালা হয়, দুই চারটা গরু পাললে তোমার উন্নতি আয়। জমি জমা আমরা কিনা পারিনি বাবা, ছেলে ঘরে পাঁচ কাঠা করে মাটি হাতে মাথায়
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাড়ি করছেন মানে গরু।
এই বাড়িটা করেছি। জমি জমা গরু বেচে জমি করা পারিনি, এই বাড়ি ঘরই গুলা করেছি, করা পারিনি।
হুম, কিন্তু আচ্ছা আচ্ছা। তো আপনার সঙ্গে অনেক কথা বললাম, ভালো লাগলো। যুবকথার পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনার প্রতি। আসলে সুপ্রিয় দর্শক, আপনার বলতেই চাই যে গ্রামের মানুষ যে অসহায় বা আর্থিক অসচ্ছল অবস্থায় থাকে, তারা যদি এই প্রতিবেদনটা দেখে তাদের ভিতরে যদি একটা স্পৃহা জাগে বা ভালো লাগে, তাহলে হয়তো আরো দশটা নারী অনুপ্রাণিত হবে। এই প্রত্যাশায় আজকের এই প্রতিবেদনটা উৎসর্গ করলাম। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।